আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব, ইমাম গাজ্জালী বলেছিলেন সব জ্ঞান অনর্থক যদি এটা না থাকে। এখানে এটা বলতে তিনি যা বোঝাচ্ছেন তা হলো আত্মজ্ঞান বা তাকওয়া, আল্লাহর ভীতি ও আত্মশুদ্ধি। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ইমাম গাজ্জালী বলেছিলেন সব জ্ঞান অনর্থক যদি এটা না থাকে। এই উক্তির মাধ্যমে গাজ্জালী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন যে শুধু তথ্য, কিতাব জ্ঞান, হাদিস মুখস্থ করাই যথেষ্ট নয়। যদি সেই জ্ঞান আত্মাকে শুদ্ধ না করে, আল্লাহর দিকে না টানে, তবে সেই জ্ঞান মানুষকে উন্নত নয়, বরং বিভ্রান্ত করে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। জ্ঞান মানেই মুক্তি নয়। গাজ্জালী বলেন, জ্ঞান তখনই মূল্যবান যখন তা আত্মাকে পরিশুদ্ধ করে এবং অহং দূর করে এবং আল্লাহর দিকে নিয়ে যায়। যে জ্ঞান শুধু মাথা ভারী করে কিন্তু হৃদয় বদলায় না, তা আধ্যাত্মিকভাবে নির্বিষ। আত্মজ্ঞান ও তাকওয়া ছাড়া সব জ্ঞান গৌণ। ইসলামের দৃষ্টিতে এবং গাজ্জালির দর্শনে মূল জ্ঞান হল আমি কে, আমি কোথা থেকে এলাম, আমার গন্তব্য কোথায়। যে জ্ঞান এই প্রশ্নের উত্তর দেয় না, সেই জ্ঞান মানুষকে কেবল মোহ, প্রতিযোগিতা, অহংকার, বিভাজন ও অস্থায়ী সাফল্যে টেনে আনে। আত্মা ও চেতনার পরিবর্তনই প্রকৃত শিক্ষা। গাজ্জালী বলেন, যে জ্ঞান হৃদয়কে আলোকিত করে না, তা কেবল বোঝা মাত্র। তাই তিনি বলেছিলেন, সব জ্ঞান অনর্থক যদি তা আত্মাকে না জাগায়, জীবনে নৈতিকতা না আনে, অন্তরের রোগ, লোভ, রাগ, হিংসা, অহম দূর না করে। বর্তমান জীবনের উদাহরণ, সফল কিন্তু আত্মারহিত মানুষ। একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অনেক ডিগ্রি আছে, বক্তৃতা দিয়ে দেশ বিদেশ মাত করছেন, কিন্তু তার ঘরে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার, অহংকারে ভরা, মানুষের উপকারে আসে না। গাজ্জালী বলেন, এই ব্যক্তির জ্ঞান আত্মাকে স্পর্শ করেনি, তাই তা অনর্থক। নিরাক্ষর কিন্তু আত্মশুদ্ধ মানুষ। একজন গরিব বৃদ্ধ মহিলা, কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, প্রতিদিন ফজরের নামাজ পড়ে, নিজের কষ্ট হলেও অন্যকে সাহায্য করে, দুনিয়াকে অস্থায়ীভাবে আল্লাহর উপর নির্ভরশীল। গাজ্জালী বলতেন, এই নারী আত্মজ্ঞানী ও মুত্তাকি, তার অন্তরের আলোই আসল জ্ঞান। গাজ্জালী আমাদের শিখিয়েছেন যে আলো ছাড়া চোখ যেমন অন্ধ, আত্মিক উপলব্ধি ছাড়া জ্ঞান তেমনি অন্ধ। তাই যদি আত্মশুদ্ধি, আল্লাহর প্রেম ও তাকওয়া না থাকে, তবে সব জ্ঞানই অনর্থক, শুধু মোহের জাল। ইমাম গাজ্জালী এই বিখ্যাত বক্তব্য, সব জ্ঞান অনর্থক যদি এটা না থাকে, এখানে এটা বলতে তিনি বোঝাতে চেয়েছেন হিকমাত, অর্থাৎ আত্মিক পূজা, নৈতিকতা এবং আত্মজ্ঞান ভিত্তিক সত্তাবোধ। এই বক্তব্যটি কেবল একটি আধ্যাত্মিক উপদেশ নয়, বরং এক গভীর দার্শনিক উপলব্ধি, যেখানে গাজ্জালী জ্ঞানের প্রকৃতি, উদ্দেশ্য ও গন্তব্য নিয়ে বিশ্লেষণ করেন। গাজ্জালী দার্শনিক দৃষ্টিকোণ, জ্ঞান মানেই সত্য নয়। গাজ্জালী বলেন, জ্ঞান তখনই অর্থপূর্ণ যখন তা চেতনায় রূপান্তরিত হয়। তিনি বলেন, তুমি যত কিছুই জানো না কেন, যদি তুমি নিজেকে না চেনো, তবে সব জ্ঞানই তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই বক্তব্য দর্শনীয়ভাবে বোঝায়, জ্ঞান যদি আত্মা, পরিণতি এবং নৈতিক দায়িত্ববোধ সৃষ্টি না করে, তবে তা কেবল অস্তিত্বগত বিভ্রান্তি তৈরি করে। জ্ঞান দুই রকম, বাহ্যিক ও অন্তর্দৃষ্টি। গাজ্জালী জ্ঞানকে ভাগ করেন ইলমুল মুয়ামালা, চরিত্র গঠনমূলক জ্ঞান, ইলমুল মুখাসাফা, আত্মজ্ঞান ও অন্তরের বোধ। যদি কোনো জ্ঞান আত্মা, পরকাল এবং সত্তার গন্তব্য নিয়ে চেতনা না জাগায়, তাহলে তা হলো নফসের খাদ্য, অর্থাৎ অহংকার ও মোহ বৃদ্ধির কারণ। জ্ঞানহীনতা নয়, উদ্দেশ্যহীন জ্ঞানই বিপজ্জনক। গাজ্জালী প্লেটোর মতো বলেছিলেন, অজ্ঞতা হলো মূল শত্রু। বরং বলেন, দায়িত্ববোধহীন জ্ঞান সবচেয়ে বড় বিপদ। দার্শনিকভাবে এটি নৈতিক জ্ঞানতত্ত্ব এর দিকে নির্দেশ করে। যে জ্ঞান মানুষকে মনুষ্যত্ব না বাড়িয়ে কেবল ক্ষমতা, বিতর্ক বা আত্মপ্রবঞ্চনার হাতিয়ার হয়, তা অনর্থক। বর্তমান জীবনের দার্শনিক উদাহরণ, উচ্চশিক্ষিত প্রযুক্তিবিদ কিন্তু শূন্য চেতনা। একজন ডেটা সায়েন্টিস্ট কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বড় বড় গবেষণা করছে, তবে নৈতিকতা, সামাজিক দায়িত্ব বা আত্মবোধ নেই। সে ভাবছে মানুষ এক যান্ত্রিক দেহ মাত্র, আত্মা বলে কিছু নেই।
তার প্রযুক্তি ব্যবহার হচ্ছে অস্ত্র বানাতে, নজরদারি করতে। গাজ্জালির দৃষ্টিতে এই উচ্চ জ্ঞান অনর্থক, কারণ এতে মানবিকতা নেই, আত্মা নেই, গন্তব্য নেই। এক নিরক্ষর কিন্তু আত্মজ্ঞানী বৃদ্ধা, একজন গরিব কৃষক, কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, কিন্তু জানে আমি দেহ নই, আত্মা। প্রতিদিন অন্যকে সাহায্য করে, নিজের প্রয়োজনে সংযম রাখে, প্রকৃতির নিয়মে জীবন দেখে, মৃত্যু ভয় করে না। গাজ্জালির মতে তার আছে হিকমাহ, আর সেটাই প্রকৃত জ্ঞান। সে জীবনের অর্থ বুঝেছে। গাজ্জালি যখন বলেন সব জ্ঞান অনর্থক যদি এটা না থাকে, তিনি আসলে জ্ঞানের নীতিশাস্ত্র ও আত্মবোধের দায় স্মরণ করিয়ে দেন। জ্ঞান মানুষকে যদি নিজের গভীরে সৃষ্টিকর্তার দিকে এবং নৈতিক দায়িত্বে না নিয়ে যায়, তবে সেই জ্ঞান বিপজ্জনক, কারণ তা জ্ঞান নয়, মোহ। আজকের আলোচনা এখানেই শেষ হলো।